বাছুরটার দাম কত যাচ্ছেন?
দাম 55।
55,000 টাকা। এই ছোট বাছুরটার দাম চাচ্ছে 55,000 টাকা, কালো বর্ণের। আর এই সাইডে আরো বাছুর রয়েছে। এই লাল বর্ণের বাছুরটার দাম কত?
এটার মাথা পাবো না, এটার দাম 52।
এটার দাম হচ্ছে 52,000 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ঐতিহ্যবাহী কালামপুর গরুর হাট থেকে। তো এই গরুর হাটটিতে ছোট সাইজের যে গরু রয়েছে, বাছুর বলি আমরা স্থানীয় ভাষায়, গ্রাম্য ভাষায়, সেই বাছুরগুলো নিয়ে আসছে এই কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
গরু আনছেন কয়টা আজকে?
গরু আনছি 20টা।
20টা। শুধু এই বাছুরই না বড় গরু আনছেন?
বাছুরি বাছুর আছে, উমরে বড় আছে, পিপাসও আছে, বড় বড় আছে 4টে।
বড় গরু আনছেন কয়টা? 4টে। তো এই যে এই বাছুরটার দাম কত চাচ্ছেন?
দাম 55।
55,000 টাকা। এই ছোট বাছুরটার দাম চাচ্ছে 55,000 টাকা, কালো বর্ণের। আর এই সাইডে আরো বাছুর রয়েছে। এই লাল বর্ণের বাছুরটার দাম কত?
এটার মাথা পাবো না, এটার দাম 52।
এটার দাম হচ্ছে 52,000 টাকা। দেখতে পাচ্ছেন।
কাম হবো না।
আর এটার দাম কত কাকা?
হ্যাঁ, এটা একই দাম,
এটা একই দাম না? এই বাছুরটার দামও 52,000 টাকা, এটার দামও হচ্ছে 52,000 টাকা। এই কালোটার দাম কত?
দাম 48।
48,000 টাকার বাছুর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সাইজের বাছুরগুলো। আর এটার দাম?
48।
এটার দাম 48,000 টাকা। দেখতে পাচ্ছেন একদম দুধের বাছুর যেটাকে আমরা বলি। তো এটার দাম হচ্ছে 48,000 টাকা। কাকা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 47 দাম, 47।
47,000 টাকা। এটার দাম চাচ্ছে হচ্ছে 47,000 টাকা। দর্শক, এইখানে অসংখ্য বাছুর রয়েছে যেগুলা 50 কিংবা 40-এর মধ্যে, 40-এর নাগালে আর কি। কাকা মোটামুটি অনেকগুলো বাছুর নিয়েছে। বড় গরুই বেশি আসে, কিন্তু কাকা একটু বেশি নিয়ে আসছে।
বেশি আনা হয়েছে,
বেচা কিনা হয়তো না?
প্রায় দুটো বছর বেশি
দুইটা বিক্রি হয়েছে। কত করে বিক্রি করছেন?
ঠিক আছে, 42 করে।
42 করে বিক্রি হয়ে গেছে দুইটা। আপনাকে বাড়ি কোন জায়গায়?
এই যে দাও নাই
ও এই সাইডে, এই কাছেই তো তাহলে, কাছেই না?
কাছেই না তো বাড়ি নাই।
কাছেই বাড়ি কাকার। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আরো বাছুর রয়েছে। তো চলুন আপনাদের ওই বাছুরগুলোর দামও জানার চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডটায়ও প্রচুর বাছুর গরু রয়েছে। তো কেমন আছেন ভাই?
ভালো,
তো এই বড় গরুর বাজারে ছোট গরুর বাজার দর কেমন?
ভালোই, খারাপ না।
ভালো না? বিক্রি করছেন নাকি দু একটা?
না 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 না,
কয়টা গরু আনছেন আজকে?
11টা আনছি।
11টা। 11টা গরু আনছে। দেখতে পাচ্ছেন এই যে লালচে বর্ণের ছোট বাছুরটা, এটার দাম কত চাচ্ছেন?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটার দাম হচ্ছে 55,000 টাকা।
এটা 55 চাই।
দাম দর হয়েছে নাকি?
না না না,
দাম দর হয় নাই।
আর এইটার দাম কত হচ্ছে? এই যে সেকেন্ড 65,000 টাকা না? 65,000 টাকা। প্রায় এইদিকে প্রায় সেম কালারেরই গরু রয়েছে কয়েকটা, কালো কালারের কালো বর্ণের গরু।
এটার দাম কইছি
এটার দাম বলছেন নাকি?
55 বলছি।
55 বলছেন?
দেখ না তো,
তো ছোট ডার দামই তো 55 বলতেছে, তাহলে দিব কেমনে? দর্শক দেখতে পাচ্ছেন এই যে কাকা এই যে কালামপুর হাটে এই যে এই গরুটির দাম হচ্ছে 55,000 টাকা বলছে, কিন্তু দাম চাইছে কত?
কালামপুর হাটে 75 চাইছে।
75,000 টাকা। 75,000 টাকা। দর্শক, গরুর হাটে প্রচন্ড গরম, তো এই গরমের মধ্যে গরু আসলে অনেকটাই অস্বস্তি বোধ করে, এই জন্যে উপর দিয়ে যে এভাবে শামিয়ানা টানানো হয়েছে। আর এইদিকে এই ভাইটি দেখেন কত আদরে মমতায় ঘাস খাওয়াচ্ছে গরুগুলোকে। তো এই ছিল আজকের ছোট গরুর বাজার দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।